আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে ভিডিওটা তৈরি করতে চাচ্ছি, এই ভিডিও টপিকটা নিয়ে আসলে আমার আরও ২ দিন আগে ভিডিওটি আপলোড মানে তৈরি করে আপলোড করা উচিত ছিল। কিন্তু চলমান মাহে রমজানের কারণে নিজের কিছু ব্যক্তিগত কারণ এবং পারিপার্শ্বিক কিছু কারণে আমি ভিডিওটা আসলে ২ দিন বিলম্ব করে আপলোড করতেছি। তো যাই হোক, ভিডিওটা আপলোড করতাম না, বাট আপনাদের অনেকেরই হয়তোবা যারা আমার সাবস্ক্রাইবারদের মধ্যে যারা আছেন, তাদের মধ্যে যদি এরকম ২-১ জন থেকে থাকেন, শুধুমাত্র তাদের কথা চিন্তা করে ভিডিওটি আমি তৈরি করতেছি। সেটা হচ্ছে যে ২০২৫ সালে যে আমাদের ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় হয়তো অনেকে অনুপস্থিত ছিলেন। মানে এটা কিন্তু আসলে ২০২৩ এর পরীক্ষা হবে নিবন্ধন। হ্যাঁ, কিন্তু এই পরীক্ষাটা ভাইভাটা হচ্ছে যেহেতু ২০২৫ সালে, তাই আমি ২৫ উল্লেখ করলাম। তো এখানে দেখেন অনেকে অনুপস্থিত ছিলেন। আসলে এখানে একটু দুটো কথা বলে আমি ভিডিওর কি বলা হয় এটাকে, স্কেডিউল বা শিডিউলটা আমি একটু পরে দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখেন এই যে আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, এখানে সুন্দর করে যে বিষয় লেখা আছে, এই যে আপনারা অথবা খেয়াল করতেছেন কিনা জানি না, যে এখানে বিষয় লেখা আছে। এই বিষয়টা ভালো করে পড়লে আপনারা বুঝতে পারবেন। এখানে স্পষ্ট করে লেখা আছে যে আপনারা যে আমি যেখান থেকে পড়ি, যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ অনুপস্থিত পরীক্ষার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত, মানে যারা আপনার অনুপস্থিত ছিলেন, এখন অনুপস্থিত কিভাবে ছিলেন সেটা নিয়ে একটু হয়তো দ্বিধাদ্বন্দ্বর মধ্যে আপনারা থাকতে পারেন, সেটা একটু ক্লিয়ার করে দেই। দেখেন এখানে সুন্দর করে লিখেছে যে আপনার এই যে আমি একটু এক লাইন পর থেকে পড়তেছি, যে পরীক্ষায় উত্তীর্ণ মানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা ২৭ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ হতে শুরু হয়েছে। যে সকল পরীক্ষার্থী বিভিন্ন কারণে, দেখেন ভাই এই যে পয়েন্টটা একটু পয়েন্ট করবেন, এই কথাটা, এই লাইনটা একটু পয়েন্ট করবেন সবাই। যে সকল পরীক্ষার্থী বিভিন্ন কারণে মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত তারিখে অংশগ্রহণ করতে পারেননি মর্মে আবেদন করেছেন, তাদের মৌখিক পরীক্ষা আগামী ২৩ মার্চ ২০২৫ তারিখ সকাল ১০টায় এনটিআরসিএ কার্যালয়ে গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য লিখিত পরীক্ষা, আচ্ছা যাই হোক, এটার বলার দরকার নাই। দেখেন ভাই এই কথাটা একটু স্পষ্ট করে এখানে লিখে দেওয়া হয়েছে। এখানে একটু আমরা ঝামেলা মানে একটু হয়তো দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারি, সেটা একটু ক্লিয়ার করি। হয়তো অনেকে আছেন ইচ্ছা করেই পরীক্ষা দেন নাই মৌখিক পরীক্ষাটা, অনেকেই আছেন, আমি জানি ভাই এরকম অনেক স্টুডেন্ট আছে আমাদের মধ্যে যারা কিনা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, হয়তো অন্য কোনো জব করেন অথবা কোনো কারণে হয়তো ইচ্ছাকৃতভাবে আপনি আসেন নাই পরীক্ষা দিতে, বাট এখন এসে মনে হইতেছে বা পরীক্ষা যখন দেন নাই, পরীক্ষা উপস্থিত হন নাই, তারপর হয়তো বা আপনাদের মনে হইছে যে পরীক্ষাটা দিতে পারলে মনে হয় ভালো হইতো, বা ইস আরেকবার যদি সুযোগ পাইতাম। এখন এইরকম যারা আছেন তারা এই ডেট পেয়ে একটু মানে হয়তো আনন্দিত হয়েছেন, কিন্তু হয়তো এই যে দেখেন নিচে, এখন নিচে আসেন, নিচে এসে যে আপনার রোল নাম্বার হয়তো বা না দেখে হয়তো একটু মন খারাপ হইতে পারেন। আসলে আপনারা অনেকে ভেবে নিয়েছেন যারা অনুপস্থিত ছিলেন তাদের প্রত্যেকেরই এখানে রোল থাকবে বা প্রত্যেককেই সুযোগটা দেওয়া হয়েছে, বাট এটা একটু কথাটা সঠিক না।
কথাটা হচ্ছে এই যে আমি কিছুক্ষণ আগে যেটা এই যে মাঝখানে আমি এখান থেকে পড়ে দিলাম, যে এখানে কথাটা উল্লেখ করেছে বিজ্ঞপ্তিতে যে যারা বিভিন্ন কারণে মৌখিক পরীক্ষাটা দিতে পারেন নাই, যেমন কি কি কারণ হতে পারে, ধরেন আপনি অসুস্থ ছিলেন বা আপনার হয়তো বা অন্য কোনো একটা ওই সময় হয়তো অন্য কোনো একটা সরকারি এক্সাম ছিল বা অন্য কোনো প্রতিষ্ঠানের একটা ভাইবা ছিল, বা আপনি হয়তো বা বিশেষ করে আমার বোনদের মধ্যে হয়তো অনেকে প্রেগনেন্ট বা অনেকে হয়তো বা বিভিন্ন কারণ থাকতে পারে, ঠিক আছে? আসলে এভাবে আপনারাই জানেন আসলে কার কী রকম সমস্যা থাকতে পারে। তো আমি আসলে এরকম মানে খুঁজে খুঁজে সমস্যার কথাগুলো বের না করি। মেইন কথা আপনার কোনো একটা ভ্যালিড, ঠিক আছে, কোনো একটা ভ্যালিড প্রবলেম থেকে থাকলে এবং সেই প্রবলেমের সপক্ষে বা সেই সমস্যার সপক্ষে যদি আপনার কোনো প্রমাণ, যুক্তি এগুলো থেকে থাকে, বিশেষ করে আপনার হয়তো প্রেগনেন্ট, তাহলে প্রেগনেন্টের সপক্ষে প্রমাণ দলিল সহ করে, অথবা আপনি অ্যাক্সিডেন্ট করেছেন বা আপনি অসুস্থ, তার সপক্ষে দলিল সহ করে যদি আপনি একটা অ্যাপ্লিকেশন NTRCA বরাবর মানে কার্যালয় বরাবর আপনি অ্যাপ্লিকেশন দাখিল করেন বা দরখাস্ত দাখিল করেন, সেই ক্ষেত্রে অবশ্যই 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 আপনাকে পরীক্ষাটা পরবর্তীতে মানে নেয়ার একটা সুযোগ দেয়। তবে এটা সব বছরই এরকম যে ঘটনা ঘটেছে এরকম উদাহরণ যে একবারে আছে তাও কিন্তু না, ঠিক আছে? তবে এই বছর যে NTRCA এরকম একটা উদ্যোগ গ্রহণ করেছে, এর জন্য আমি সহ আমি মনে করি আমাদের প্রত্যেকেরই উচিত তাদেরকে একটা ধন্যবাদ দেয়া। দেখেন এখন এই যে আমি যেটা বের করে রেখেছি, দেখেন ল্যাঙ্গুয়েজ থেকে অর্থাৎ বেঙ্গলি অ্যান্ড ইংলিশ থেকে দেখেন এই যে এখানে 7 জন, আবার শুধুমাত্র বেঙ্গলি থেকে 8 জন, ইংলিশ থেকে 11 জন। খারাপ নাই যে ইংলিশ দেখেন, ইংলিশের আবার দুইটা গ্রুপ করা হয়েছে, একটাতে 11 জন, একটাতে 12 জন। সোশ্যাল সায়েন্স থেকেও দেখেন প্রায় 21 জন, ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি থেকে প্রায় 30 জন, ফিজিক্স কেমিস্ট্রি থেকে আসলে দুইটা গ্রুপ করা হয়েছে, একটাতে 30 জন, একটাতে 22 জন। তারপরে দেখেন এই যে ম্যাথমেটিক্স থেকেও প্রায় 19 জনের মতন, অ্যাসিস্ট্যান্ট মৌলভী থেকে 39 জন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, এখানে সংখ্যাটা এই যে আপনার একটু যোগ বিয়োগ করে দেখেন, মানে যোগ বিয়োগ না আসলে শুধু যোগ করে দেখেন যে আসলে সংখ্যাটা কতগুলো মানে অনুপস্থিত ছিল, মানে অ্যাপ্লিকেশন দিয়েছিল আর কি। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা এই সিরিয়ালের মধ্যে থাকলে অবশ্যই পরীক্ষাটা 23 তারিখে গিয়ে অবশ্যই দিয়ে আসবেন সকাল 10টা থেকে। আর প্রয়োজনীয় কাগজপত্র তো আপনারা জানেনই আশা করছি, অথবা কাগজপত্র নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। আর এই যে এই ফাইলটা, এই শিডিউল বা স্কেডিউল, এটা আপনারা আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সেই কমেন্ট বক্সে গেলে, সরি কমেন্ট না, যারা ইউটিউব, যারা ফেসবুক থেকে দেখবেন ভিডিওটা তারা কমেন্টে পাবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটা, হ্যাঁ, তারা আপনারা এটা ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিয়ে আপনাদের রোল নাম্বারটা দেখে নিন। যাই হোক, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অনেক বড় করে ফেললাম, অল্প কিছু কথার থেকে অনেক বড় কথা হয়ে গেল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পরীক্ষাটা দেন নাই সুন্দরভাবে গিয়ে পরীক্ষাটা দিয়ে আসুন। আপনাদের প্রত্যেকের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। আর আপনারা যারা নতুন দেখতেছেন দয়া করে চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ। তো ঠিক আছে, আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।